একটা জিনিস মনে রাখা জরুরি, যে দুঃখ তুমি কারো কাছ থেকে পেতে চাইবে না, সে দুঃখ তোমারও কাউকে দেওয়া উচিত নয়। অবহেলা পেলে তোমারও যেমন ব্যথা হয়, যাকে দিচ্ছ তারও কি কম? যে শব্দ শুনলে তোমার ভিতরে এসে আঘাত করে, সেই একই শব্দ অন্যের জন্য খরচ করবে না। যখন কাউকে আঘাত করবে, ঘৃণা করবে, অবহেলা করবে, উপেক্ষা করবে কিংবা অবজ্ঞা করবে, মনে রেখো একদিন একদিন সব তোমার জীবনেও ফিরে আসবে। ঘৃণার বিপরীতে ঘৃণার চাষাবাদই হয়। অবহেলা ও অবজ্ঞার বিনিময়ে তুমিও একদিন এমন জীবনই পাবে। অন্যের অসহায়ের মধ্যে তোমার যেমন আনন্দ হয়, তোমার অসহায়ের মধ্যেও তুমিও একদিন হবে একা এবং নিঃসঙ্গ। প্রয়োজনে কেউই থাকবে না, কাউকেই পাশে পাবে না। জীবন এমন এক আশ্চর্য দেয়াল ঘড়ি, সবকিছু ঘুরে ফিরে আসে, আজ অথবা কাল। প্রকৃতি কাউকেই ক্ষমা করে না, করেও নি কখনো। মানুষের কাছ থেকে যে আচরণ তুমি পেতে চাইবে, তোমাকে সেই আচরণ করার চর্চা করতে হবে। ভালোবাসার বিনিময়ে ভালোবাসাই ফেরত আসে। যেখানে বিনিয়োগ করছো সেখান থেকে না হলেও কোথাও না কোথাও থেকে জীবন তোমাকে তার বিনিময়ে ফেরত দিবে। জীবনের কাছ থেকে কেউ খালি হাতে ফিরেনি, কিছু না কিছু জীবন ঠিকই হাতের মুঠোয় দিয়ে দেয়। হাত খুলে যে জিনিস তুমি পাবে, বুঝে নিবে তুমিও কাউকে না কাউকে সেই জিনিস দিয়েছিলে। আমাদের জীবনের প্রতিটি ঘুরে ফিরে আসে। আজকের অবস্থা একদিন 180 ডিগ্রির কোণে ঘুরে যাবে। যেখানে মানুষকে দাঁড় করিয়েছিলে, জীবন একদিন তোমাকেও সেখানেই দাঁড় করিয়ে দেবে। জীবন একদিন তোমাকেও সে একই জায়গায় দাঁড় করিয়ে দিবে।